হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুরা মুলক তেলাওয়াতকারীর কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হয় এবং আযাব প্রতিরোধ করে থাকে। যে ব্যক্তি এ সূরাটি তেলাওয়াত করার অভ্যাস করবে, কিয়ামতের দিন এটা তার জন্য সুপারিশ করবে এবং ক্ষমা করিয়ে বেহেশতে নিয়ে যাবে। এটি কবর আযাব থেকেও বাঁচা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অন্তরে এ সূরাটির তিরিশটি আয়াত মুখস্থ থাকা কি আনন্দময়। এতে সূরাটি তেলাওয়াতের অভ্যাস ও হিফজের উৎকর্ষতা বিকাশ পায়। হাদিস শরীফে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে এ সূরাটি অবশ্যই পড়তেন। হাদিস শরীফে এ সূরাটির নাম বর্ণিত আছে, আর নামে সূরাটির নামকরণ এই জন্যই করা হয়েছে, এতে প্রকৃত বাদশাহীর উপযুক্ত বৈশিষ্ট্যাবলী সেই রাজাধিরাজের জন্য সাব্যস্ত করা হয়েছে, যিনি নির্বিঘ্নে সবকিছুর অধিপতি ও মালিক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কয়েকজন সাহাবা নিজেদের অজান্তে একটি কবরের ওপর তাঁবু স্থাপন করেছিলেন। সেখানে তারা একজন ব্যক্তির কাছ থেকে এই সূরাটির তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন এবং তিনি শুরু থেকে শেষ পর্যন্ত সূরাটি তেলাওয়াত করে গেলেন। ঘটনাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে শ্রবণকারী সাহাবী বর্ণনা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরাটির মানে আহ, অর্থাৎ নিষ্কৃতি দানকারী, সে তার তেলাওয়াতকারীকে কবর আযাব থেকে মুক্তি দেয়।